জানিস, আমার মা আমাকে ওই বাড়িতে অনেক জামা জুতা কিনে দিয়েছে, সবগুলো জামা অনেক সুন্দর। তোর মা তোকে কি কিনে দিয়েছে রে? ওকে আবার ওর মা কি কিনে দেবে রে? ও তো আগেই বছরও একটা জামা কিনে দেয়নি, পুরোনো জামা পরে ঈদ করছে।
আগের বছর আমার মায়ের কাছে কোনো টাকা ছিল না, তাই তো আমাকে কোনো জামা কিনে দিতে পারেনি। আমি পুরনো জামা পরে ঈদ করেছিলাম, কিন্তু এবার আমি মাকে বলবো আমাকে নতুন জামা কিনে দেওয়ার জন্য। তারপর তোদের সাথে ঘুরবো, ঈদ করব।
তাই নাকি টয়া? আগের বছর তো বলেছিলি তোর মা নাকি তোকে নতুন জামা কিনে দেবে, কই দিল না তো? তুই তো সেই পুরোনো জামা পরে ঈদ করলি। দয়া, এবার তোকে আমি বলে দিচ্ছি, তুই যদি এবার নতুন জামা না কিনিস তাহলে আমার সাথে ঘুরতে দেবো না।
মা, তুমি কি আমাকে নতুন একটা জামা কিনে দেবে এবার? না হলে কিন্তু আমি খুব মন খারাপ করব।
আমার শরীরটা তো বেশ কিছুদিন ধরে খুব অসুস্থ, কোনো কাজও করতে পারিনি। বাঘিনী ভাবে কি বলবে আল্লাহ জানে। যাই হোক, যে কয়দিন কাজ করেছিলাম সেই টাকাটা যদি দেয় তাহলে তোকে নতুন জামা কিনে দেব রে মা।
কবে কিনে দেবে মা? আর তো মাত্র দুই দিন আছে ঈদের। তুমি যদি এবারও নতুন জামা না দাও, আমি বাড়ি থেকে চলে যাব।
রে মা, তুই কষ্ট পাস না, আমি তোকে কথা দিলাম বাঘিনী ভাবির কাছ থেকে টাকা এনে তোকে মার্কেটে নিয়ে যাব। বাঘিনী ভাবি, আমি যে কয়দিন কাজ করেছি সেই কয়দিনের টাকাটা কি আজ দিতে পারবেন? আমার মেয়ের জন্য একটা জামা কিনতে হবে, ঈদের তো আর মাত্র দুই দিন বাকি।
শেফালি, তুই তো সব সময় কাজে ফাঁকি দিস। আজ পাঁচ দিন পরে এসেছিস আর এসেই টাকা চাচ্ছিস। এটা রোজার মাস, আমার নিজেরও অনেক শপিং বাকি, আমার কাছে এখন কোনো টাকা নেই।
বাঘিনী ভাবে, দয়া করে কিছু টাকা দেন না, আমার মেয়েটা জেদ করে বসে আছে।
আমার টাকা আছে বলেই আমি শপিং করি, তোর টাকা নেই তুই করবি না। গরিবের এত শখ কেন রে? যা অন্য কোথাও থেকে ব্যবস্থা কর, এখন আমার চোখের সামনে থেকে দূর হ।
বাঘিনী ভাবে, আমি তো এমনি এমনি আপনার কাছে টাকা চাই না, আমি তো আমার কাজের টাকাটাই চাচ্ছি।
বললাম তো, আমার হাতে এখন কোনো টাকা নেই, সব টাকা শপিং করাতেই শেষ হয়ে গিয়েছে। আমি তোকে এখন কোনো টাকাই দিতে পারবো না, এই মাস শেষে তারপর তোকে টাকা দিব। আর হ্যাঁ, বাকি যতটুকু কাজ আছে সম্পূর্ণ শেষ করে তারপর যা।
রেমা, আমি বাঘিনী ভাবির কাছে থেকে একটাও টাকা পাইনি। এখন তোকে নতুন জামা কিভাবে কিনে দেব? তুই মন খারাপ করিস না রেমা, আমি দেখি কোনো একটা ব্যবস্থা করা যায় কি না।
তুমি তো আগেও এমন বলেছিলে মা, কিন্তু কখনো জামা দাওনি। এবারও কি দেবে না? তুমি আমাকে একটুও ভালোবাসো না। আমার বন্ধুরা সবাই ঈদের জামা কিনেছে আর আমি কিছুই পাইনি। আমি বাড়ি থেকেও চলে যাব।
কি হয়েছে ছোট্ট মেয়ে, তুমি এখানে বসে কাঁদছো কেন? তুমি তো অনেক ছোট, তোমার আবার কিসের দুঃখ বলো দেখি।
আমার মা আমাকে নতুন জামা কিনে দিতে পারেনি। সবাই ঈদের জামা কিনেছে, শুধু আমি পারিনি।
ও, এই কারণে তুমি কাঁদছো? মন খারাপ করো না। এই নাও একটা ফুল। এই ফুলটা তোমাদের বাড়ির কাঁঠাল গাছের গোড়ায় রেখে দেবে, তারপর দেখো তোমার ইচ্ছা পূরণ হবে।
সত্যি পরে? ধন্যবাদ।
টয়া বাড়ি ফিরে ফুলটা কাঁঠাল গাছের গোড়ায় রাখে।
মা, মা, তাড়াতাড়ি এসে দেখো কাঁঠাল গাছে কত সুন্দর সুন্দর ঈদের জামা এসে গেছে। মা, এবার আমি ঈদে নতুন জামা পরতে পারবো আর গ্রামের গরিব বাচ্চাদেরও জামা দেব। এখন সবাই নতুন জামা পরে ঈদ করবে।
হ্যালো বন্ধুরা, গল্পটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এবং পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দেও। আর প্রতি সপ্তাহে নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাদের পাশেই থেকো। ধন্যবাদ।